শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। বেশ কয়েকদিন ধরে ভিডিও আমি দিতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। অনেক দিন পর আজ ভিডিও দিচ্ছি, তাই একটু ভালো লাগছে ভিডিও দিতে পেরে। এখন সকাল 8টা, আমি সকালবেলার রান্নাবান্নাই শুরু করে দিলাম। আজকে ভাগ্নি আসবে, ভাগ্নি বর ছেলে আসবে, তাই রান্নাবান্না সকাল থেকেই শুরু করে দিয়েছি। কলাইয়ের ডালের বড়ি, কলাইয়ের ডালের বেটে তারপর বড়া বানিয়ে নিলাম। আলু পটল দিয়ে কলাইয়ের ডালের বড়া দিয়ে রান্না করব। আর ওরা যে আজকে যেহেতু রবিবার, আজকে আমাদের নিরামিষ, কিন্তু ভাগ্নি জামাই ওরা তো মাছ মাংস খায়, ওরা তো ওদের আজকে নিরামিষ না, তাই ওদের জন্য মাছ মাংস রান্না করা হবে। আমি নিরামিষটা আগে রান্না করে নিচ্ছি, তারপর আমার বড় ভাগ্নি আছে, ও মাছ মাংস রান্না করবে। 3 কিলো চালের ভাত নামালাম সকাল এবং দুপুরের জন্য। দুপুরে হয়তো বা লাগতে পারে, লাগলে অসুবিধা নেই, যেহেতু গ্যাস আছে বসিয়ে দিতে পারবো। কারণ ভাগ্নির সাথে আবার আমার দুটো ভাগ্নি আছে, ওরাও আসতেছে, প্রায় 5 জন। আলু পটল দিয়ে কলার ডালের বড়া দিয়ে প্রথম রান্না করলাম। হ্যাঁ, অন্য বড়া দিয়ে রান্না করেছি, ছোলার ডাল কিংবা মুসুর ডাল, কিন্তু কলার ডালের বড়া দিয়ে রান্না করা হয়নি। প্রথম কলার ডালের বড়া দিয়ে রান্না করছি, আশা করি ভালোই হবে। আলু পটলের তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে আমার যা একটা ভাজি কেটে দিল, সব সবজি দিয়ে ভাজিটা করব। আর লতি দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব। মুসুর ডাল দিয়ে লতি দিয়ে, এটা কোনো ফোড়নে দিইনি, ফোড়নে পেঁয়াজ দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিলাম, ফোড়নে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে দিলাম।
মসুর ডাল দিয়ে লতি দিয়ে কখনো খাইনি, এই প্রথম রান্না করছি। যদিও বা আজকে রবিবার, আমি খাবো না। এখন ওদের জন্য রান্না বান্না হচ্ছে। আমি আমার শাশুড়ি মা রবিবার খাবো না, আমার শ্বশুরও খাবে না, আর বাকি সবাই খাবে। আর এদিকে ভাজিটাও বসিয়ে দিলাম। আমার রান্না বান্না হয়ে গেলে তারপর আমার ভাগ্নি রান্না করবে মাছ আর মাংস। এদিকে একটা কলাইয়ের ডাল দিয়ে আর একটা তরকারি করলাম আমি। কলাইয়ের ডাল দিয়ে দুরকম শাক, আলু আর বেগুন দিয়ে। গাছে ছোট ছোট বেগুন নিয়ে এসেছি, একদম কচি কচি বেগুনগুলো তুলে নিয়ে এসেছি। এটা দিয়ে একটু রান্না করলাম। আমার রান্না বান্না শেষ, এখন ভাগ্নি রান্না বসালো। ও একদিকে মাছ বসালো, একদিকে মাংস বসালো। আর এই ছাগলটা যে দেখতো, এই ছাগলটা গত কয়েকদিন ধরে অসুস্থ। এই ছাগলের বাচ্চাটা সাদা, এটা আমার জায়ের ছাগল। জায়ের ছাগল তিনটে, মানে একটার দুটো বাচ্চা আছে। এই বাচ্চাটা অসুস্থ। আজকে এই বাচ্চাটা পিছন পিছন ঘুরছে না, না হলে আসার পর থেকে মানে পিছন পিছন ঘুরে শুধু খাবার দেওয়ার জন্য। এরা ঘাস খেতে তেমন পছন্দ করে না, এরা ভাত, রুটি, তরকারি, মুড়ি, বিস্কিট এগুলোই বেশি খেতে পছন্দ করে। তাই পিছন পিছন সবার পিছন পিছন ঘুরবে শুধু খাওয়া দাওয়ার জন্য। অনেকগুলো ছাগল আছে আমার জায়ের তিনটে, আর বাকি বাদগুলো সব আমার ননদের। ওদের বাড়িতে জায়গা নেই, তাই এখানে রেখেছে। আমাদের তো বড় বাড়ি, তাই এখানে ছাগলগুলো রাখে। এই তো আমার ভাগ্নিটা চলে এসেছে। এটা হচ্ছে যে 3 নাম্বার ভাগ্নি। এদিকে আমার শাশুড়ি এখন বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, এদিকে শাশুড়ি বসে গরুর জন্য বিচুলি কাটছে। গরু ছাড়া আমার শাশুড়ি থাকতে পারে নাই, তাই এত বয়স হওয়া সত্ত্বেও গরু বিক্রি করতে পারলো না, গরু রাখতে হলো ওনার জন্য। যত কষ্ট হোক না উনি গরু রাখবে, গরুর যত্ন নেবে। এটা আমার ভাগ্নির ছেলে, আমার কোলে আসছে চায়নি প্রথমে, তাই মোবাইলটা দেওয়াতে এখন আসলো। আর মোবাইলের দিকে তাকাচ্ছে, ওর ছবি দেখা যাচ্ছে তো ওখানে, তাই হাসছে। বয়স 2 বছর এর বয়স।
আজকের মতন আমি এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।